বিশ্ব পর্যটনের দেশ Maldives এর বিভিন্ন শহরে কর্মরত প্রবাসীদের অংশগ্রহণে এ যেন এক মিলন মেলা। ফুটবলের জনপ্রিয় দেশে বসে Cricket উৎসব। Super Friendship Cup Cricket উৎসবে অংশ নেন Maldives এর বিভিন্ন শহরে কর্মরত ভারত, বাংলাদেশ, পাকিস্তান ও শ্রীলঙ্কার প্রবাসীদের মোট ষোলোটি দল। দিনব্যাপী চলা এই Cricket টুর্নামেন্টের ফাইনালে ভারতীয় ফ্রেন্ডস Cricket Maldives কে দুই রানে হারিয়ে শিরোপা ঘরে তুলে নেয় শ্রীলঙ্কার টরেন্টো Cricket ক্লাব। Maldives এর জাতীয় Cricket গ্রাউন্ডে উৎসব মুখর পরিবেশ আর জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে আয়োজিত এই Super Friendship Cup অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ মিশনের তৃতীয় সচিব জিল্লুর রহমান। চমৎকার আয়োজন শেষে বিজয়ী ও রানার্স আপ দলের হাতে পুরস্কার ও প্রাইজ মানি তুলে দেন তিনি। এই ইভেন্টের সহযোগিতায় ছিল Maldives Cricket বোর্ড ও টেলিকম জায়ান্ট ধীরাগু এবং সাধারণ প্রবাসীদের বিভিন্ন ধরনের সহায়তাকারী বাংলাদেশের কয়েকটি প্রতিষ্ঠান। শত ব্যস্ততার মধ্যেও খেলা উপভোগ করতে মাঠে উপস্থিত ছিলেন অসংখ্য দর্শক। এমন আয়োজনে মুগ্ধ তারা।
This cup is called Super uh, Friendship Cup because um, we have a super SIM especially um, formulated for our expat community here. So we hope everyone here takes our SIM.
প্রবাসীর জীবনে কর্মব্যস্তার ব্যস্ততার মাঝে যে আমরা আজকে Cricket খেলতে পেরেছি বা সময় উপভোগ করতে পেরেছি, আসলে খুব আমরা গর্বিত।
অনেক বাংলাদেশি এবং বিভিন্ন ভিনদেশি সবাই একত্রিত হয়েছি, আমরা অনেক আনন্দ উপভোগ করতেছি। সত্যি আমাদের একটা গর্বের বিষয়, বিদেশে মাটিতে আমরা এত সুন্দর করে একটা পরিবেশ তৈরি করার জন্য।
এখানে যারা খেলা দেখতে এসেছে বা যারা এটা অর্গানাইজ করতেছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা আবার দুই হাজার পঁচিশ সালের চাইতে ভালো কিছু করব বলে আশা করি।
Maldives এ অবস্থানরত প্রবাসী কর্মীদের মধ্যে ভ্রাতৃত্ববোধ এবং অটুট বন্ধন তৈরি করাই ছিল এই টুর্নামেন্টের মূল উদ্দেশ্য। সময় সংবাদ, Maldives.